আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির ও রুকিয়া শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। একটা রোগীর কিছু গল্প আপনাদেরকে শোনাবো, যেই বিষয়টা শুনলে আপনাদের আশা করা যায় ফায়দা হবে ইনশাআল্লাহ। আজকে আমাদের কাছে একজন আলেম এসেছিল, যিনি ভালো মাপের একজন আলেম, কিন্তু উনি দীর্ঘদিন ধরে জাদুতে আক্রান্ত, জাদুতে ভুগতেছেন। এর কারণে বিভিন্ন মোদাব্বিরের কাছে যান, তারা পরীক্ষা নিরীক্ষা করে বলে যে আপনার জাদুর সমস্যা আছে। তো তিনি চিকিৎসা করেন, কয়েকদিন ভালো থাকেন। এরপরে আবার যখন তার পরে সমস্যা দেখা দেয়, সে আবারও মনে করে যে তাকে জাদু করা হয়েছে, আবার মোদাব্বিরের কাছে যায়, তো তারা পরীক্ষা করে বলে যে তাকে জাদু করা হয়েছে। এই অবস্থাতে স্বাভাবিক অবস্থায় সে একটা মহা পেরেশানির মধ্যে পড়ে আছে এবং ধীরে ধীরে সমস্যাগুলো এমন হয়েছে যে এখন যদি তার মাথার মধ্যে কোনো একটু সমস্যা দেখা দিয়ে থাকে, ধরেন মাথা ব্যথা করতেছে অথবা ঘুরাচ্ছে, তো সে মনে করতেছে আমার উপর এখন জাদু তাকে আঘাত এনেছে, জাদুর চিকিৎসা করতে হবে। পরিবারের মধ্যে যখন নিজেরা কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব করে, স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়, তো তখন সে চিন্তা করে যে আমাদের মহব্বত বিচ্ছেদ করার জন্য জাদু করা হয়েছে। এবং আশ্চর্যের বিষয় হলো তার বাড়ির পাশেই একজন মহিলা আছে তান্ত্রিক, যে বাস্তবে জাদু করতে পারে, এরকম একজন লোক আছে। তো তার আত্মীয়র সাথে, ওই তান্ত্রিকের আত্মীয়র সাথে এনাদের একটু গ্রাম্য অবস্থায় যে দ্বন্দ্ব থাকে, কলহ থাকে, এটা আছে। তো ওনার ধারণা যে ওই আত্মীয়রা ওই তান্ত্রিকের কাছে যায় এবং তান্ত্রিক আমার উপর বারবার চালান করতে থাকে, ক্ষতি করতে থাকে, জাদু করতে থাকে। এই পরিস্থিতি যখন কোনো ফ্যামিলির মধ্যে দেখা দেয়, আমরা তাদের জন্য কি পরামর্শ দিই এবং এই আলেমকে কি পরামর্শ দিলাম? প্রথম পর্যায়ে তারা আসলে আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে জাদু এটা মানুষের তৈরি অথবা দুষ্ট জিন্নাতের তৈরি, যেটা পৃথিবীর মধ্যে মানুষেরা সৃষ্টি করেছে অথবা জিন্নাতেরা বানিয়েছে। আর এইটার শেফা ইসলাম যেটা শিখিয়েছে সেটা হলো কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মাধ্যমে এই জাদুগুলোকে নষ্ট করা। তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। তো দুইটাকে যদি শক্তির দিক দিয়ে দেখি আমরা, তাহলে একটা হলো উপর থেকে এসেছে আর একটা হলো নিচ থেকে তৈরি হয়েছে। তো স্বাভাবিক অবস্থায় উপরের জিনিসের সবসময় পাওয়ারটা বেশি থাকে, গতি বলেন এই সব জিনিস বেশি থাকে। তো কালামুল্লাহর মাধ্যমে যেহেতু আমরা চিকিৎসা করি, তো আমাদেরকে যখন বলা হয় যে আপনাকে জাদু করা হয়েছে, তখন আমরা ভীতসন্ত্রস্ত হয়ে যাই এবং পেরেশানির মধ্যে পড়ে যাই। কিন্তু আমাকে যদি বলা হয় যে এই জাদুটাকেই সূরা ফালাক, সূরা নাস দিয়ে নষ্ট করা যায় এবং অতি দ্রুত এটা নষ্ট হয়ে যায় এবং সূরা ফাতিহার মাধ্যমে এগুলোকে নষ্ট করা যায়, এই পরামর্শ যখন আমাদেরকে দেওয়া হয় তখন কিন্তু আমার মন এতটা উৎফুল্ল, এতটা আনন্দিত এবং এতটা আশ্চর্য হয় না যে করা হয়েছে হয়েছে, এখন এটা পড়লে নষ্ট হয়ে যাবে, এইরূপ একিন আমাদের তৈরি হয় না, যার ফলে আমরা মানসিক অসুস্থতায় ভুগি। এটা ধীরে ধীরে একটা ফ্যামিলিকে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত করতে থাকে। এই জন্য সকলের কাছে বিশেষ অনুরোধ হলো, জাদু মানুষের উপর করা যায় এবং এই প্রজন্মের জাদুর প্রভাবটা বিস্তার ঘটেছে সন্দেহ নেই, কিন্তু কথা হলো এইগুলাকে তো আমরা সহজ সহজ দোয়ার দোয়ার মাধ্যমে জাদুকে নষ্ট করে ফেলতে পারি। অতএব যেগুলাকে আপনি নিজেই নষ্ট করতে পারবেন সেইগুলার ব্যাপারে এত পেরেশানি, জাদুর কারণে আপনি এত পেরেশানিতে পড়ার কারণটা কি? কারণ হলো আপনি মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছেন। এই জন্য আমার নসিহত হলো, শুধু একটু সমস্যা দেখা দিলেই ওই বিভিন্ন গ্রামগঞ্জে যে সমস্ত লোকেরা চিকিৎসা করে, আলেম না, দিনদারিতা যার মধ্যে নাই, এই সমস্ত লোকদের কাছে গিয়ে পরীক্ষা করানো ভালো না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, বারবার একটা বিষয় নিয়ে গিয়ে পরীক্ষা করাটাও ভালো না। যদি আপনি বেশি সমস্যা মনে করেন, আপনি হয়তো একজন নির্ভরযোগ্য চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন, অথবা একজন নির্ভরযোগ্য চিকিৎসকের মাধ্যমে আপনি পরামর্শ নিয়ে সে যেই পরামর্শগুলো দেয় এগুলো ফলো করতে পারেন। আশা করা যায় জাদুগুলো নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সাহাবা ইকরামের জিন্দেগি দেখলে আমরা দেখতে পাই যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যেই ব্যক্তি সকালে সূরা বাকারার দশটি আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা সন্ধ্যা পর্যন্ত এই ব্যক্তির নিকটে শয়তান পৌঁছাইতে পারবে না। এবং যেই ব্যক্তি সন্ধ্যার সময় সূরা বাকারার দশটি আয়াত তেলাওয়াত করবে, এই ব্যক্তির নিকট সকাল পর্যন্ত কোনো দুষ্ট জিন প্রবেশ করতে পারবে না। এমনকি তার নিকট এবং তার পরিবারের নিকট এবং তার সম্পদের মধ্যে এমন কোনো ক্ষতি পৌঁছাবে না যেটাকে সে অপছন্দ করে। আয়াত দশটি হলো সূরা বাকারার প্রথম চার আয়াত, আয়াতুল কুরসি সহ তিন আয়াত এবং সূরা বাকারার শেষ তিন আয়াত। এই দশটি আয়াত সকাল সন্ধ্যা আপনি যদি তেলাওয়াত করেন, আপনার পরিবারের এবং আপনার উপর কোনো জিন্নাত, কোনো জাদু, কোনো তান্ত্রিকের ব্ল্যাক ম্যাজিক, এগুলো কোনো কিছুই আপনার পরিবারের কাছে পৌঁছাইতে পারবে না। এটা একটা সহজ চমৎকার আমল। এটা যদি আপনি এখলাসের সাথে করেন, আশা করা যায় আপনি যে কোনো সমস্যা থেকে ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা এ পর্যন্তই আলোচনা করলাম। এভাবে আপনারা যে কেউ জাদু থেকে হেফাজত থাকতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।